Jatra poth চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশান অন করে রাখুন, যাতে সবকটি ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন।
ডিসেম্বর মাস কিন্তু পড়ে গেছে, আজ হচ্ছে ডিসেম্বরের দশ তারিখ। অতএব অতএব পিকনিকের টাইম কিন্তু একদম দরজার মুখে। আর এই পিকনিকের মরশুমে আপনারা দীঘা পুরী তো যাচ্ছেনই, একদম কাছাকাছি যারা খুব কম সময়ের জন্য জায়গা খুঁজছেন তাদের জন্য কিন্তু বকখালি একটা দারুণ স্পট, দারুণ ঘোরার জায়গা। আর এই বকখালিতে আমি আজকে এসেছি বকখালির খুব ভালো ভালো কয়েকটা বাজেট হোটেলের সন্ধানে, যে হোটেলগুলো পরপর আপনাদের সবকটাই বকখালি দু হাজার পঁচিশের সিরিজের আপনারা দেখতে পাবেন। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওগুলোতে একটা লাইক আর শেয়ার করবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। ও আরেকটা কথা, হাতে রয়েছে কিন্তু আমরা এই শীতকালের মরশুমে এখন টক আমরা আমরাঙা প্লাস রয়েছে ধরুন কদবেল, এই সমস্ত জিনিস নিয়ে কিন্তু একদম মাখামাখি ব্যাপার, জাস্ট অসম ব্যাপার। আমার পার্সোনালি টক খুব পছন্দ, তা আমি যেখানে যেখানে কিছু টক টাইপের কিছু জিনিস মেখে বানিয়ে দেওয়ার ব্যবস্থা হয়, আমি সেটা কিন্তু সেই তখন আর লোভ সামলাতে পারি না। তাই আমরা খাচ্ছি, আর আমরা খেতে খেতে বকখালি ঘুরছি। বকখালির সমুদ্র সৈকত এত অপূর্ব, আপনারা যারা এসছেন তারা তো জানেন, আর যারা আসেননি তাদেরকে বলবো অবশ্যই একবার ভিজিট করুন, দারুণ লাগবে। একদিন দুদিনের জন্য কিন্তু অসাধারণ একটা জায়গা। তো স্লিপারি ব্যাপারটা। চলুন প্রথমে একটু সমুদ্রর দর্শনও করি, আর তারপরে হবে হোটেলের দর্শন। দেখুন কাঁকড়াটা কি দারুণ।
হে গুড মর্নিং। শীতকালের সকালে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি বেরিয়ে পড়েছি আজকে আমার জার্নিতে। কোথায় যাচ্ছি আর কিভাবে যাচ্ছি সমস্ত কিছু তোমাদের তো বলেইছি, আরও কীভাবে বলে দেবো। আমি ট্রেনে করে একদম সোজা নামবো নামখানা, আর সেখান থেকে যাব বকখালি। তো শুরু করি আজকে জার্নি।
এখন থেকে লোকাল ট্রেনের টিকিট কাটার জন্য কোনো রকম লাইনে না দাঁড়িয়ে আপনার ফোন থেকে গন্তব্যের টিকিট কেটে নিন। মোবাইল অ্যাপের নাম স্ক্রিনে দেওয়া রইল, অবশ্যই ট্রাই করুন।
আচ্ছা, আমি নেমে গেছি আপাতত নামখানায়। তো নামখানায় আসার জন্য আপনাকে কিন্তু যদি ট্রেনে করে আসেন তাহলে সবথেকে বেস্ট হচ্ছে সাতটা চোদ্দোয় শিয়ালদা থেকে যে ট্রেনটা আসছে সেটা আপনাকে দশটা পঁয়ত্রিশে নাগাদ নামখানায় নামিয়ে দেবে। আমি নেমে গেছি, এখান থেকে আমি সোজা মেন রোডে চলে যাব। মেন রোড থেকে বাস ধরে সোজা বকখালি। এখান থেকে কাছাকাছি যে টোটোগুলো আছে ওগুলো কিন্তু প্রাইস অনেক বেশি। চলুন। এই হচ্ছে বাস স্ট্যান্ড। আমরা এই বাসে করে নামলাম, ভাড়া নিল তিরিশ টাকা। আর এইখান থেকে আপনি যদি ডান হাতে যান তাহলে আপনি পাবেন Bakkhali Beach. আর এই দিকে চারিদিকে আপনি যদি যান চারিদিকে কিন্তু hotel প্রচুর রয়েছে। এই হচ্ছে এই হচ্ছে সি বিচ যাওয়ার রাস্তা। আর এর আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণের hotel আপনারা কিন্তু এখন পাবেন, যেগুলো সবই এখন ওপেন রয়েছে। আর এই হচ্ছে তাকালেই বাস স্ট্যান্ড। এই হচ্ছে রয়্যাল বেঙ্গল গেস্ট হাউস, যার ফোন নাম্বার আমার স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে এনাদের এন্ট্রান্স গেট। আর এখানেই রয়েছে সামনেই প্রথমেই রিসেপশন, আর তার এদিকেই প্রথমে রুমগুলো, আর এদিকে রুম রয়েছে। এখান থেকে পরপর পর আপনি রুম পেয়ে যাবেন, এসি নন এসি দুটোই আপনি এখানে পাবেন। আচ্ছা, আমরা যে আপনাদের ঘরটা দেখাচ্ছি গেস্ট হাউসটা, এইখান থেকে দেখুন সোজা বাস স্ট্যান্ড দেখা যাচ্ছে। আমি একটু জুম করে আপনাদের দেখাই। এই দেখুন বাস স্ট্যান্ড, এই হচ্ছে বাস স্ট্যান্ড। রুম দেখানোর আগে বা রুম রুমের সমস্ত কিছু বিবরণ দেওয়ার আগে প্রথমে আপনাদের একটা জিনিস বলে রাখি। এখন ডিসেম্বরের হচ্ছে, আজকে হচ্ছে ডিসেম্বরের দশ তারিখ, অর্থাৎ সিজন প্রায় স্টার্ট, শীতের শীত শুরু হয়ে গেছে। তো এই সময় যে রেটটা আপনি পাবেন একদম ভরাট সিজনে, যে যখন আপনি পঁচিশে ডিসেম্বর বা ছাব্বিশে ডিসেম্বর বা ধরুন জানুয়ারি এক তারিখ, একত্রিশ তারিখ, এরকম টাইমে কিন্তু রেট বেশ খানিকটা ফ্ল্যাকচুয়েশন হয়। অতএব যে স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দিচ্ছি এই নাম্বারে কল করে আপনারা অবশ্যই আসুন। এবারে আপনাদের রুমগুলো দেখাই। রুমগুলো দেখানোর পরে আপনারা বিবেচনা করবেন। আমার পেছনে যে রুম, আমার পেছনে যে হোটেলটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ, জাস্ট দুর্গাপুজোর অষ্টমীর দিনে স্টার্ট হয়েছে, অতএব একদম পয় পরিষ্কার আর নিট অ্যান্ড ক্লিন। তো চলুন শুরু করি আজকের ভিডিওটা। এই হচ্ছে রুম নম্বর একশো এক, যেটা আপনাদের প্রথমে দেখাবো যেটা আপনাদের প্রথমে দেখাবো।
এই হচ্ছে রুমের এন্ট্রান্স। লেফট হ্যান্ড সাইডে প্রথমেই আপনি টয়লেট পাচ্ছেন, আর এদিকে বেড রয়েছে। দুজন বা তিনজন একটা বাচ্চা নিয়ে কিন্তু ভালোভাবে এখানে থাকতে পারবেন। যেহেতু শীত, তার জন্য কম্বল দেওয়া রয়েছে। এদিকে একটা জানলা রয়েছে, আর এদিকে আর একটা জানলার ব্যবস্থা রয়েছে। এদিকে একটা আয়না রয়েছে, আর এদিকে একটা চেয়ার, এদিকে একটা টেবিল। আর দরজার থেকে ঢুকলেই প্রথমে আপনি এখান থেকে লাইট ফ্যানের সুইচ আপনি পেয়ে যাবেন। ওপরে ফ্যান রয়েছে। এই রুমটা কিন্তু এসি নেই, কিন্তু এসির ব্যবস্থা সম্ভব হবে, যেহেতু একদম নতুন ব্র্যান্ড নিউ। দেখুন এসির কানেকশন করা রয়েছে, জাস্ট এসিটা লাগালেই কিন্তু এটা এসি রুম। তো এই এরকম আপনাদের আরও দু একখানা রুম দেখিয়ে দেবো, যে রুমগুলো আপনারা পছন্দ করবেন সেই রুমগুলোতে আপনারা আসতে পারেন। অবশ্যই কল করে নেবেন, কল করে রুম বুক করে নিয়ে চলে আসুন। এখন তো অনলাইন ব্যবস্থা হয়ে গেছে সব কিছুই, তো এখন রুম বুক করা কিন্তু খুব সহজসাধ্য। তো চলুন আপনাদের আরও কয়েকটা রুম দেখাই। আর এই রিসেপশন থেকে আপনি লেফট হ্যান্ড সাইডে যদি যান তাহলে কিন্তু এইদিকে আর ওইদিকে সব দিকে কিন্তু রুম পাবেন, এইদিকে প্লাস এদিকে। আর একদম শেষে আপনাদের আমি একশো তিন নম্বর রুমটা প্রথমে দেখাই, মানে দ্বিতীয়বারে দেখাই। এখন এটা এখন ফাঁকা রয়েছে। এই হচ্ছে রুমের এন্ট্রান্স। আর ঢুকেই আপনি একটা ডবল সাইজের বেড পাবেন, দুজন বা তিনজন ভালোভাবে থাকতে পারবেন। এদিকে একটা জানলা রয়েছে, শীতের জন্য কম্বল দেওয়া রয়েছে। এদিকে একটা আয়না রয়েছে, এদিকে একটা চেয়ার, একটা টেবিল রাখা রয়েছে। আর এরপরে রয়েছে ওয়াশরুমটা। আপনাদের একবার ওয়াশরুমটা দেখাই, একদম নিট অ্যান্ড ক্লিন। এদিকে রয়েছে একটা বেসিন, এদিকে শাওয়ার রয়েছে, শাওয়ারের ট্যাপ রয়েছে, বালতি মগ এক্সট্রা দেওয়া রয়েছে, সাবান রাখার জায়গা রয়েছে, প্লাস গিজারের ব্যবস্থা রয়েছে। যেহেতু শীতকাল, গিজারের লাইন কিন্তু আপনি পেয়ে যাবেন। আর এদিকে রয়েছে একটা হ্যাঙ্গার। আর বকখালিতে যদিও বা ইলেকট্রিকের সমস্যা খুব একটা নেই, তবু আপনাদের বলে রাখি এই হোটেলটাতে কিন্তু জেনারেটরের ব্যবস্থা রয়েছে। অর্থাৎ যদি আপনাদের রাতে বা দিনের বেলা কোনো একটা সময় যদি কারেন্টের ঘাটতি থাকে তাহলে কিন্তু ওনারা জেনারেটর দিয়ে তার পূরণ করে দিতেন। তো অবশ্যই, এবং সারা সারা রাতেও যদি কোনো কারণে কারেন্টের ফেলিওর হয়, আপনারা কিন্তু কারেন্ট ছাড়া বা আলো বা পাখা ছাড়া কিন্তু থাকবেন না।
হ্যাঁ,
এটা একটা সবথেকে বড় সুবিধা, সমস্ত হোটেলের থাকে না কিন্তু এটা। এই রয়্যাল বেঙ্গল গেস্ট রুমের যিনি ওনার রয়েছেন তাকে আমি কাছাকাছি পেয়েছি, ওনার সাথে একটু কথা বলে নেবো এখন কীরকম এই রুমের রেটগুলো চলছে আর সিজনে কীরকম রেট চলে সেগুলো সম্বন্ধে একটু টোটাল ডিটেলস ওনার থেকে একটু নেবো। নমস্কার দাদা, আপনার এই গেস্ট রুমের নামটা কি?
নমস্কার। আমার গেস্ট রুমের নাম রয়্যাল বেঙ্গল গেস্ট হাউস।
আচ্ছা, আর আপনার নাম?
আমার নাম অমিত দাস।
আপনি এখানকার ওনার তো?
আমি আমি এখানকার ওনার এবং আমি এখানকার স্থায়ী বাসিন্দা।
স্থায়ী বাসিন্দা, বাহ, সব থেকে ভালো কথা। আচ্ছা, এই মুহূর্তে এখন বকখালিতে ভিড় কীরকম হচ্ছে?
মোটামুটি দেখুন, এস সি এর জন্য বা এসআই এর জন্য যেসব ইয়ে হচ্ছে ও পরীক্ষার জন্য এখন খুব কম, মানে বাড়ছে, ধীরে ধীরে আসছে।
আচ্ছা
এবারে মনে আমরা আশা করছি যে এই শনিবার থেকে আশা করছি পুরো আসা আরম্ভ হয়ে যাবে পর্যটকের, এই অবধি আছে।
আচ্ছা। আর এখন তাহলে রেট কীরকম নিচ্ছেন আপনারা?
এখন দেখুন, আমাদের রেট বাড়ে কমে, মানে আমাদের সিজন ওয়াইজ বাড়বে। আর নর্মালি আমি যেটা রেটটা বলছি, আমার রুমের চারশো থেকে স্টার্টিং আছে, স্টার্টিং রেট আছে চারশো টাকা।
আচ্ছা, হুম
আর নন এসি আছে সাড়ে নশো, সাড়ে সাড়ে নশো হচ্ছে নন এসি, আর এসি হচ্ছে সাড়ে নশো টাকা, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা, আরেকটা কথা বলি, রাস্তায় নামলে মানে রাস্তায় টোটো থেকে নামলে বা বাস থেকে নামার সঙ্গে সঙ্গে কিন্তু অনেকেই দুশো টাকা আড়াইশো টাকা করে হাঁকে, তো এই জিনিসগুলো কি অরিজিনাল না ফেক?
হুম, ওটা কেউ ওই ওইগুলো না, ওইগুলো টোটালটাই ফেক, কেউ দেবে না, ঠিক আছে।
কেউ দেয় না।
ওটা বলে ওর রুম অবধি নিয়ে যাওয়ার জন্য বলে, তো এটা কেউ দেবে না, তাই এটাই কান দিলে হবে না।
হ্যাঁ
এবং আমার যে লোকেশান আছে, আমার লোকেশান বাস স্ট্যান্ড থেকে টেন সেকেন্ড, মানে চোখে দেখা যাচ্ছে, মানে বাস স্ট্যান্ড আমার এখান থেকে দেখা যাচ্ছে, আপনি নিজেও দেখতে পারেন, একদম বাস বাসের আওয়াজও পাওয়া যাচ্ছে, একদম বাস থেকে নামলেই hotel, এবং খাওয়া দাওয়া এ টু জেড এখানেই, মেডিকেল সব কিছু এখানেই আছে।
একদম, হ্যাঁ হ্যাঁ, হুম, বাসের আওয়াজও পাওয়া যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাস স্ট্যান্ড মানে এটা যে মেন নিয়ার বাই বা মেন জায়গা আর কি, যেটা বলে আর কি, সেই জায়গাতে আমার হোটেলটা আছে।
আচ্ছা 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 আচ্ছা, আপনারা তো খাওয়ার ব্যবস্থা এই মুহূর্তে দিচ্ছেন না,
না, এই মুহূর্তে দিচ্ছি না, কিন্তু মাছ মাংস এনে দিলে আমরা রান্না করে দেওয়ার ব্যবস্থাও রাখি।
রান্না করে দিচ্ছেন, সেই ক্ষেত্রে আপনারা কীরকম প্রাইস নিচ্ছেন? ধরুন মাংস বা মাছ যদি কেউ রান্না করে দেয়?
যেমন এক কেজি যদি কেউ চিকেন নিয়ে আসে, ওটা একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা।
হ্যাঁ, মানে পুরো মেটেরিয়ালস আমাদের একশো কুড়ি টাকা।
হ্যাঁ, শুধু উনি মাংস এনে দেবেন, আপনি বানিয়ে দেবেন পুরোটা।
ধরো এক কেজি, হ্যাঁ রান্না বানিয়ে দেবো, মাছ নিয়ে আসলেও বানিয়ে দেবো, সেরকম ফেসিলিটিও আছে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর সিজনে তো কীরকম প্রাইস হচ্ছে?
সিজনে সিজনে দেখুন ডে বাই হ্যাঁ ডে বাই ডে ওটা তখনই বলা যেতে পারে।
সিজনে ফ্ল্যাকচুয়েশন আসবে তাই তো? আচ্ছা, আপনাকে কোন নাম্বারে কল করে এই গেস্ট হাউসে আসা সম্ভব?
আমাকে যেটা দেওয়া আছে দুটো নম্বরে, দুটো নম্বরে কল করলেই আমাকে পাবে।
আচ্ছা ঠিক আছে। গেটের বাইরে যে নাম্বারটা দেওয়া রয়েছে, যে নাম্বারটা আপনাদের দেখালাম, প্লাস আমি স্ক্রিনে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল করে ওনার সাথে যোগাযোগ করে আসবেন। সিজন অফ সিজনে কিন্তু রেট সমস্ত জায়গায়, শুধুমাত্র বকখালিতে নয়, দীঘা পুরী যেখানেই আপনি যাবেন না কেন রেট কিন্তু প্রচুর, রেট কিন্তু প্রচুর ফ্ল্যাকচুয়েশন আসে। তো সেই কারণে আপনারা দয়া করে একটু ফোন করে আসবেন। ডে বাই ডে কিন্তু রেট চেঞ্জ হয়, আজকে যে রেটের রেটটা রয়েছে সিজনে, কালকে কিন্তু সেটা নাও থাকতে পারে বা তার থেকে কমতে পারে, বাড়তেও পারে, অতএব কল করে আসুন। তো বাস স্ট্যান্ডের এত পাশে আর একদম নিট অ্যান্ড ক্লিন নতুন hotel, আশা করি চারশো টাকা কিন্তু এনাফ, মানে এনাফের থেকেও যদি বলি আরও বেশি তাতেও তাতেও খুব একটা ভুল হবে না। তো আপনারা যারা আসছেন তাহলে অবশ্যই কল করে আসবেন, আমি বারবার একই কথা বলছি। তো আসুন, আর এই হোটেলটা, হোটেলের নাম আপনাদের একবার দেখাই। এই হোটেলটায় যারা আপনারা আসছেন আর এই হোটেলে যাদের পছন্দ হচ্ছে এই হোটেলটা এসে খাবার দাবার বলুন বা ওনাদের সার্ভিস বলুন, সমস্ত কিছু যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই হোটেলটাকে, নতুন হোটেলটাকে অবশ্যই সাপোর্ট করবেন। আর তার সাথে সাথে আমাকে একটু অবশ্যই সাপোর্ট করবেন। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করবেন। আজকে বকখালির এই হোটেলটায় আমি আজকে এখানে শেষ করছি। টাটা।
তো চলুন এইবারে বেরিয়ে যাই আমরা। আর যাওয়ার পথে আপনাদের একবার এখানকার মানে কোন লোকেশানে আমরা আছি সেটা আপনাদের একবার দেখাই। এই হচ্ছে সোজা গেলে বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ড থেকে মাত্র হয়তো ম্যাক্সিমাম টেন সেকেন্ড হয়তো লাগবে আপনার এই এই রয়্যাল বেঙ্গল গেস্ট হাউসে পৌঁছানোর জন্য। তো নাম্বার আমি দিয়ে দিলাম, এই নাম্বারে অবশ্যই কল করে আসবেন।